এই জন্য তো যুদ্ধ করি নাই, সুবিধা নেওয়ার জন্য যুদ্ধ করি নাই, সবার অধিকার রক্ষার জন্য যুদ্ধ করেছি।
দাদা তুমি একজন মুক্তিযোদ্ধা আর আমি হচ্ছে মুক্তিযোদ্ধার নাতি, তা চাকরি আমি পাবো না তো ও পাবে?
মুক্তিযোদ্ধা হিসাবে এই মিষ্টি আমার জন্য হারাম।
ও দাদা, দাদা তুমি এখানে বসে যাও, তোমার আমি সারা এলাকা খুঁজে বেড়াচ্ছি, তোরা আগে মিষ্টি খাও দিনি, মিষ্টি খাও।
আরে দাদা, মিষ্টি তো খাবো, এটা কিসের মিষ্টি সেটা তো আগে বলবি নাকি?
ও দাদা আমি না সে চাকরি পেয়ে গেছি, চাকরি আমার কনফার্ম হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাইলে তো মকসেদের ছেলেও চাকরিটা পাইছে তাই না?
না দাদা, ও চাকরি পায়নি।
ওর চাকরি হয় নাই কেন? আমি তো যতদূর জানি তুই ওর খাতা দেখে লিখেই তো পাশ দিছিস, একসাথে লেখাপড়া করতে যেয়ে ওর রেজাল্ট সবসময় ভালো থাকতো, আর তুই তো পিছনের বেঞ্চের ছাত্র, ও তো ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, একসাথে চাকরির অ্যাপ্লাই করলি, তোর চাকরি হইলো ওর হইলো না কেন?
দাদা তা আমি চাকরি পাই তা তুমি খুশি হওনি?
আরে বাবা, খুশি তো হয়েছি, তবে মকসেদের ছেলের চাকরিটা হইলে আমি আর একটু বেশি খুশি হতাম। কেন দেখিস নে, মকসেদ সারাদিন আহারে মাঠে পড়ে থাকে, নাঙ্গল ঠেলে, মাথার ঘাম পায়ে ফেলে, অনেক কষ্ট করে তার ছেলেটার লেখাপড়াটা শেষ দিয়েছে। ওর চাকরিটা খুব বড় দরকার ছিল, ওর ছেলের চাকরিটা হইলে ওর বাবার কষ্টটা একটু কমে যাইতো। কিন্তু আমার একটা প্রশ্ন হলো, ও এত ব্রিলিয়ান্ট ছাত্র, আর তুই ওর খাতা দেখে লিখে পাশ করলি, তোর চাকরি হইলো ওর হইলো না কেন?
দাদা তুমি একজন মুক্তিযোদ্ধা আর আমি হচ্ছে মুক্তিযোদ্ধার নাতি, তা চাকরি আমি পাবো না তো ও পাবে?
এখন বুঝতে পেরেছি তোমার চাকরি হইয়াছে কোটায়, এই কোটা সিস্টেমেই তুমি চাকরিটা পেয়েছো, তা না হইলে তোমার চাকরি হইতো না।
হ্যাঁ দাদা, সেই সময় তুমি যুদ্ধ করিলে বলে আমাদের অনেক উপকার হয়েছে, এখন মন চাচ্ছে তোমার মাথায় তুলে নিয়ে নাচি।
না, মাথায় করে নিয়ে তোমার নাচা লাগবে না। ওই সময় যুদ্ধ করে তোমাদের কতটুকু উপকার করতে পেরেছি জানি না, তবে মনে হচ্ছে কিছু ছাগলের পাল তৈরি করেছি।
দাদা তুমি এইসব বলছাও কি জন্যে?
বাবারে কেন বলবো না, আজকে কোটার কারণে যদি অযোগ্যরা চাকরি পায় তো বলবো না কেন? আমরা সেই সময় যুদ্ধ করেছি, বাংলার দামাল ছেলেরা পাক হানাদারদের বিরুদ্ধে গর্জে উঠেছিল, ফুঁসে উঠেছিল। তারা বলেছিল বৈষম্য চাই না, আমরা চাই একটি স্বাধীন রাষ্ট্র যেখানে সবাই মিলেমিশে থাকবে, যার যার অধিকার নিয়ে বসবাস করবে। আমরা রক্ত দিয়ে দেশ এনেছি, রক্ত দিয়ে মানচিত্র এনেছি, আমাদের স্বাধীনতা এনেছি, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি। জানো, পাকিস্তানিরা তারা সব রকম সুবিধা ভোগ করত, সেই সুবিধা যেন তারা ভোগ করতে না পারে। বাংলাদেশের বঞ্চিত মানুষ, মেহনতি মানুষ যেন তারা তাদের অধিকার ফিরে পায়, তার জন্য রক্ত দিলাম, জীবন দিলাম, তিরিশ লক্ষ শহীদ হলো, আমার মা বোনেরা ইজ্জত হারালো। আর আজকে কি পালাম? আজকে সেই সুবিধা নিচ্ছে কারা? যারা যুদ্ধ করেছে তাদের সন্তান, তাদের নাতিপুতি। এই জন্য তো যুদ্ধ করি নাই, সুবিধা নেওয়ার জন্য যুদ্ধ করি নাই, সবার অধিকার রক্ষার জন্য যুদ্ধ করেছি। সুতরাং তুমি চাকরি ছাড়িয়ে দাও, তোমার এই চাকরি করা উচিত হবে না।
তাইলে কি আমি চাকরি থেকে রিজাইন নেব?
অবশ্যই নেবে, তোমাকে চাকরি থেকে রিজাইন নিতে হবে, তোমাকে প্রতিযোগিতায় টিকে থাকতে হবে। এইটাই মুক্তিযোদ্ধাদের শিক্ষা। তারা লড়াই করে বাঁচতে শিখিয়েছে, তারা রক্ত দিয়েছে, কিন্তু মাথা নত করতে শিখায় নাই। সুতরাং তুমি মুক্তিযোদ্ধার নাতি হিসাবে তোমাকে প্রতিযোগিতায় টিকে থেকে চাকরি নিতে হবে, কোনো কোটা নয়।
ঠিক আছে দাদা, আমি তোমার শিক্ষাই মেনে চলবো। তা মিষ্টি খাও দাদা।
এই মিষ্টি আমি খাবো না। তুমি যেদিন প্রতিযোগিতা করে চাকরি পাবা ওই দিন এসে মিষ্টি খাওয়াবা। ওই কুটার মিষ্টি আমি খাবো না। মুক্তিযোদ্ধা হিসাবে এই মিষ্টি আমার জন্য হারাম।